বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশেষ সাক্ষাৎকার দেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি আফজাল হোসেন কায়সার। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট লাবিব উদ্দিন সিদ্দিকী, সাবেক পৌর যুবদলের সাধারণ সম্পাদক রফিজ উদ্দিন রফিক, ডাক্তার তানভীর আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ১লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা দিন। স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বাংলার রাখাল রাজা, যিনি এই দেশের স্বপ্ন দেখেছিলেন একটি সমৃদ্ধশালী দেশের, সেই নেতার প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্রিয় নেতা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সুযোগ্য সন্তান এই ক্রান্তি লগ্নে দলের হাল ধরেছেন। আমি মনে করি এই আমাদের প্রিয় নেতা জনাব তারেক জিয়া, তিনি ইতিমধ্যে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে ব্যাপক সাফল্য অর্জন করেছেন। তিনি গ্রামে গঞ্জে সর্বব্যাপী এই সংগঠনকে আরো অনেক শক্তিশালী করার কর্মসূচি দিয়ে সাফল্য লাভ করেছেন। আমাদের তার নেতৃত্বে পরিপূর্ণ আস্থা রয়েছে। তিনি আগামী দিনে দলের সকল সফল কার্যক্রমে তিনি নেতৃত্ব দিতে পারবেন। তাই আমি মনে করি অতি শীঘ্রই আমাদের দেশে সাধারণ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ঘোষিত ফেব্রুয়ারি মাসের, আগামী বছর ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের আস্থা, জনগণের সমর্থন, জনগণের সকল সহযোগিতা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক জিয়ার নেতৃত্বে দেশ শাসনের সুযোগ সুবিধা আমাদের হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি আমাদের নেতাকে সেই সামর্থ্য দান করেন যেন আগামী দিনে তার প্রণীত 31 দফা কর্মসূচি সফল করার লক্ষ্যে এই দেশের শাসন করতে পারেন এবং দেশের উন্নয়নের এবং দেশের যে ভগ্নদশা অর্থনীতি থেকে পুনরুদ্ধার করে জাতীয়তাবাদী দলের আমাদের ইনশাল্লাহ জয় সুনিশ্চিত। জয় আমরা মনে করি যে দেশের জন্য আগামী দিনে এ দেশের জন্য আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানের আদর্শ, জিয়াউর রহমানের বাংলাদেশকে উন্নয়নের স্বপ্ন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যেতে পারবো।